আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ মৃত্যুবার্ষিকীতে সমগ্র রাজ্য তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ। বরাক উপত্যকার তিন জেলায়ও বিশেষ অনুষ্ঠান। দুদিনের সফরসূচি নিয়ে আগামী শুক্রবার আসামে আসছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। ভারতীয় প্রশাসনিক সেবার অবসরপ্রাপ্ত আধিকারিক প্রভাতী থাউসেন আসাম লোকসেবা আয়োগের অধ্যক্ষ নিযুক্ত এবং শিখ ধর্মের প্রবর্তক গুরু নানকের পাঁচশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী উপলক্ষে আজ দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসামেও বিভিন্ন কার্যসূচি। এবারে বিস্তারিত খবর। সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ সমগ্র আসামে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্যের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে জালুকবাড়ির ডক্টর ভূপেন হাজারিকার সমন্বয় তীর্থে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই বিশ্ববরেণ্য শিল্পীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। এই অনুষ্ঠানে মানব শৃঙ্খলের মাধ্যমে মানুষ মানুষের জন্য শীর্ষক চিরসবুজ গানটি পরিবেশন করা হয়। মুখ্যমন্ত্রী রাজ্যের বিভিন্ন স্থানে এই গানটি পরিবেশন করার জন্য শিল্পী, ছাত্রছাত্রী তথা জনসাধারণকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন যে মানুষ মানুষের জন্য গানটি কেবল আসামের নয়, সমগ্র মানব জাতির সম্পদ। এই গানটি সমগ্র বিশ্বের মানবতার গান হিসেবে স্বীকৃতি প্রদানের জন্য রাষ্ট্রসংঘকে অনুরোধ জানানোর বিষয়ে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আসাম এবং অরুণাচল প্রদেশের মধ্যে সম্পর্ককে সুধাকণ্ঠ আরও বেশি শক্তিশালী করে তুলেছিলেন বলে উল্লেখ করে ডক্টর শর্মা বলেন যে বরেণ্য এই শিল্পীর স্মৃতিকে সজীব করে রাখার জন্য থলাসদিয়ার ডক্টর ভূপেন হাজারিকা সেতুর জিরো পয়েন্টে তার প্রায় একশো ফুট উচ্চতার বিশাল প্রতিমূর্তি স্থাপনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে রাজ্যের লোকনির্মাণ বিভাগ এই প্রতিমূর্তি স্থাপনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তিনি একই সঙ্গে আসামের প্রতিটি শহরে একটি করে সড়ক ডক্টর ভূপেন হাজারিকার নামে উৎসর্গ করা হবে বলে উল্লেখ করেছেন।
আৰু এটা আমি প্ৰচেষ্টা কৰিছো, সেয়া হৈছে অসমৰ প্ৰত্যেকখন চহৰত এটা পথ ডক্টৰ ভূপেন হাজৰিকাৰ নামত উৎসৰ্গা কৰা, আৰু সেই পথটো ৰাজ্য চৰকাৰে সজাই পৰাই তুলিব আৰু এটা পথ ডক্টৰ ভূপেন হাজৰিকাৰ নামত উৎসৰ্গিত হ'ব।
আসাম আন্দোলনের পটভূমিতে শহীদদের স্মরণে সুধাকণ্ঠের রচনা করা শহীদ প্রণামো তোমাক শীর্ষক গানটির কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে গৌহাটির নবনির্মিত শহীদ স্মারক ভবনের উদ্বোধনের সঙ্গে সঙ্গতি রেখে আগামী দশ ডিসেম্বর এই গানটি সমগ্র রাজ্যে পরিবেশনের ব্যবস্থা করা হবে। আজকের অনুষ্ঠানে রাজ্যের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের মন্ত্রী বিমল বরা ছাড়াও অতিরিক্ত মুখ্য সচিব ডক্টর বি কল্যাণ চক্রবর্তী, সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের সঞ্চালক রাহুল চন্দ্র দাস সহ বেশ কয়েকজন শিল্পী ও আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
বরাক উপত্যকার তিন জেলা সহ রাজ্যের পঁয়ত্রিশটি জেলা এবং সাতাশটি সমজেলায় ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ মৃত্যুবার্ষিকীতে আজ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্যের প্রতিটি জেলা সদরে পাঁচ হাজারেরও বেশি ছাত্রছাত্রী, যুবক যুবতী এবং কলাকুশলীরা মানব শৃঙ্খলের মাধ্যমে মানুষ মানুষের জন্য শীর্ষক গানটি পরিবেশন করেছেন। এদিকে সুধাকণ্ঠের চতুর্দশ মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাছাড়ের জেলা প্রশাসনের উদ্যোগে আজ শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডে আয়োজিত হয়েছে মানুষ মানুষের জন্য শীর্ষক বিশেষ অনুষ্ঠান। সমবেত কণ্ঠে প্রায় পাঁচ হাজার শিল্পী এই গানটি পরিবেশন করেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। এছাড়া শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিশিষ্ট লোক গবেষক অমলেন্দু ভট্টাচার্য, কাছাড় জেলার আয়ুক্ত Mridul Yadav, senior police super Parthapratim Das প্রমুখ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে কাছাড় জেলার বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সদস্যগণ, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং বিভিন্ন সরকারি কার্যালয়ের কর্মচারীরা মানব শৃঙ্খল গড়ে তুলে এই গানটি পরিবেশন করেন। এছাড়া প্রায় সতেরো মিনিট ধরে ভূপেন হাজারিকার অন্যান্য গানও পরিবেশিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় বলেন,
আজকের দিন আমাদের জন্য এক ঐতিহাসিক দিন, কারণ ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকা আজকে চোদ্দতম মৃত্যুবার্ষিকী। আজকের দিনে কাছাড়ের আসামের প্রত্যেকটি জেলায়, সমজেলায় বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানে হাজারো কণ্ঠে ভূপেন হাজারিকার এই যে গান, আমাদের মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই গান আজকে সবাই সমবেতভাবে সবাই এই গানের ব্যবস্থা আসাম সরকারের তরফ থেকে হয়েছে। আর এই অনুষ্ঠান আমাদের কাছাড় জেলার এই পুলিশ প্যারেড গ্রাউন্ডে এই কার্যক্রম আজকে এটা অনুষ্ঠিত হয়েছে। সবাই ওনাকে প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন।
লক্ষ্মীপুর সমজেলায়ও এই উপলক্ষে অনুরূপ কার্যসূচির আয়োজন করা হয়েছে। শ্রীভূমির জেলা সদর শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার মাঠে আজ ডক্টর ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকী উপলক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে রাজ্যের অভিভাবক মন্ত্রী কৌশিক রায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শ্রী রায় তার ভাষণে বলেন যে ভূপেন হাজারিকা শুধু একজন সঙ্গীত ব্যক্তিত্বই নন, তিনি মানবতার এক উজ্জ্বল প্রতীক। তার গান আমাদের সমাজকে এক সূত্রে বাঁধে। তিনি শিল্পীর প্রতি শ্রদ্ধা জানাতে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসার জন্য সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, সকলের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ তার বক্তব্যে ডক্টর হাজারিকার জীবন দর্শন, সঙ্গীত ভুবনে তার অসামান্য অবদান এবং মানবতাবাদের মর্মার্থ তুলে ধরেন। পাঁচ হাজারেরও বেশি জনসাধারণের উপস্থিতিতে এক বিশাল মানব শৃঙ্খল আবেগঘন পরিবেশে সমবেত কণ্ঠে এই গান পরিবেশন করা হয়। হাইলাকান্দি জেলায়ও জেলা প্রশাসনের উদ্যোগে হাইলাকান্দি শহরের জেলা ক্রীড়া সংস্থার মাঠে আজ বেলা এগারোটায় মানব শৃঙ্খলে পনেরো হাজারেরও বেশি জনসাধারণ অংশগ্রহণ করেন। জেলার বিভিন্ন স্থান থেকে আসা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সাংস্কৃতিক কর্মী এবং সাধারণ মানুষ হাতে হাত ধরে মানুষ মানুষের জন্য গানটি পরিবেশন করেছেন। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এছাড়া এতে সাংসদ কৃপানাথ মালা, জেলা আয়ুক্ত অভিষেক জৈন সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামী শুক্রবার দুদিনের সফরসূচি নিয়ে আসামে আসছেন। শ্রীমতী সীতারামন গুয়াহাটিতে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প উদ্বোধন করা সহ একটি নতুন রাজ্য বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্রীমতী সীতারামন আগামী শুক্রবার প্রথমে ব্রহ্মপুত্র রিভার ফ্রন্টের সতী রাধিকা শান্তি উদ্যান এবং গেটওয়ে অব গুয়াহাটির অত্যাধুনিক ফেরি টার্মিনাল ও জেটি উদ্বোধন করবেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, পরিবহন মন্ত্রী চরণ বড় উপস্থিত থাকবেন। অর্থমন্ত্রী ওই দিনই জাগিরোডের সেমিকন্ডাক্টর প্রকল্পস্থলও পরিদর্শন করবেন। শ্রীমতী সীতারামন আগামী শনিবার বিশ্বনাথ জেলার গহপুরের ভোলাগিরি চা বাগানে শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। রাজ্যের উচ্চশিক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপের অংশ হিসেবে নির্মাণ করতে যাওয়া এই বিশ্ববিদ্যালয়টি রূপকোয়ার জ্যোতিপ্রসাদ আগরওয়ালের কর্মস্থল ভোলাগুড়িতে সাতশো চল্লিশ বিঘা জমিতে নির্মাণ করা হবে। বিশ্ববিদ্যালয়টিতে পরম্পরাগত বিষয়গুলি ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা, robotic science, three D printing সহ অত্যাধুনিক বিষয়গুলি অন্তর্ভুক্ত করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ভারতীয় প্রশাসনিক সেবার অবসরপ্রাপ্ত আধিকারিক প্রভাতী থাউসেনকে আসাম লোকসেবা আয়োগের অধ্যক্ষ হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। বর্তমানে আয়োগের সদস্য হিসেবে কার্যনির্বাহ করা শ্রীমতী থাউসেনকে আয়োগের অধ্যক্ষ হিসেবে নিযুক্তি প্রদান করে আসাম সরকারের কর্মচারী বিভাগের আয়ুক্ত সচিব এম মণিবন্নন আজ এক নির্দেশ জারি করেছেন। উল্লেখ্য, শ্রীমতী থাউসেন ডিমাসা সম্প্রদায় থেকে প্রথম লোকসেবা আয়োগের সম্মানিত পদে অধিষ্ঠিত হয়েছেন। শিখ ধর্মের প্রবর্তক তথা প্রথম ধর্মগুরু গুরু নানকের পাঁচশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী আজ দেশের বিভিন্ন প্রান্তে উদযাপন করা হচ্ছে। এই উৎসবকে প্রকাশ উৎসব বা গুরু পরব হিসেবেও জানা যায়। প্রতি বছর কার্তিক পূর্ণিমার দিন গুরু পরব উদযাপন করা হয়। এই উপলক্ষে গুরুদ্বারগুলোতে গুরুগ্রন্থ সাহেব পাঠ, ভজন ইত্যাদির আয়োজন করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উৎসব উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু সামাজিক মাধ্যমে এক বার্তায় বলেন যে এই উৎসব গুরু নানকের আদর্শ এবং মূল্যবোধকে গ্রহণ করে একটি উন্নত সমাজ গড়ে তোলার দিকে এগিয়ে নিয়ে যায়। শ্রী মোদী ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার সঙ্গে জড়িত এই উৎসব সবার জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনবে বলে আশা প্রকাশ করেন। রাজ্যের বিভিন্ন স্থানেও আজ গুরু নানক জয়ন্তী এবং কার্তিক পূর্ণিমা উপলক্ষে নানা কার্যসূচির আয়োজন করা হয়েছে। বিভিন্ন স্থানে আজ রাস মহোৎসবেরও আয়োজন করা হয়েছে। শিবসাগর গুরুদ্বারে আজ এ উপলক্ষে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। পনেরোশো পাঁচ সালে গুরু নানকের ধুবড়ি জেলায় পদার্পণকে স্মরণ করতে আজ গুরুদ্বার গুরু তেগ বাহাদুর সাহেবজিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আসাম ক্রিকেট সংস্থা আগামী আটই অক্টোবর রঞ্জি ট্রফি প্রতিযোগিতায় ত্রিপুরার বিরুদ্ধে অবতীর্ণ হতে যাওয়া আসামের দলটির খেলোয়াড়দের নাম ঘোষণা করেছে। সংস্থার মুখ্য কার্যবাহী আধিকারিক প্রীতম মহন্ত একথা জানিয়ে এক বিবৃতিতে দলটির অধিনায়ক হিসেবে ডেনিস দাস এবং সহ অধিনায়ক হিসেবে সুমিত ঘাড়িগাঁওকারের নাম উল্লেখ করেছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ মৃত্যুবার্ষিকীতে সমগ্র রাজ্য তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ। বরাক উপত্যকার তিন জেলায়ও বিশেষ অনুষ্ঠান। দুদিনের সফরসূচি নিয়ে আগামী শুক্রবার আসামে আসছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এবং শিখ ধর্মের প্রবর্তক গুরু নানকের পাঁচশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী উপলক্ষে আজ দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসামেও বিভিন্ন কার্যসূচি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।